আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও একটি সেই ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটি হচ্ছে যে এর আগে বিল্ডিংটা আমি আপনাদের অনেকবার দেখাইছি যে বিল্ডিংটা কিভাবে মানে আস্তে আস্তে কাজ করতেছে, নিচ থেকে কোন পর্যন্ত হইলো। তো আপনারা যারা আসলে নিয়মিত ভিডিও দেখেন আমাদের এই ইউটিউব চ্যানেলে, তো অবশ্যই তাদের অবগত জানা আছে, অবশ্যই জানেন যে বিল্ডিংটা আসলে কিছুদিন আগে দেখাইছিলাম যে আস্তে আস্তে মানে সব কালাম করতেছে, ঠিক আছে। তো আমাদের বাংলাদেশের মতো এরকম বিল্ডিং না, তারা আগে যে প্লেয়ার করতেছে বাইরে থেকে আগে মানে দেওয়ালগুলো দিতেছে ব্লক দিয়ে, সম্পূর্ণ ব্লকের কাজ। তো আসলে ছাদ ঢালাইটা মনে হয় পরে হবে, আগে তারা রুমগুলা সিস্টেম করতেছে নিচ থেকে, পরে হয়তো ছাদ ঢালাই দিবে। তো কিভাবে করে তো আমি সম্পূর্ণ আর কি দেখাবো আমি আপনাদের আস্তে আস্তে। তো আজকে যতটুকু দেখাইতেছি, তো দেখেন যে এর আগে যে আমি আমি বলছি আপনাদের, তো আসলে আমাদের সঙ্গেই থাকবেন। আর এই দেখেন সেই বিল্ডিং এর কাজগুলা, এই যে যে আর যে ব্লকগুলা করছে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো অবশ্যই আমাদের বাংলাদেশের মতো কাজ না। ওই দেখেন আগে ব্লক দেয়া, এই দেখেন এই ব্লক দেয়া আগে সিস্টেম করতে হয়তো পরে তারা ছাদ ঢালাইটা পরে দিবে। এই দেখেন এখন আস্তে আস্তে ব্লক দেয়া ব্লক দেয়া রুমগুলোই তারা সাইজ করতেছে, মানে কয়টা রুম এগুলা সিস্টেম করতেছে, আর ছাদ ঢালাইগুলো হয়তো পরে দিবে। ও আমি একটু সামনে থেকে আপনাদের দেখাই। দেখেন এই দেখতে পাচ্ছেন বিল্ডিং এর কাজগুলা। আহ, এটা হয়তো সামনে আরো কাজ হবে, এখন বর্তমানে একটু কাজটা বন্ধ আছে। আর কি সম্পূর্ণ ব্লকের কাজ, এই দেশে কোনো ইট নাই, ইট নাই, ব্লক দিয়ে কাজ করে এরকম বিল্ডিং গুলা হয়। তো প্রথম থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যে বিল্ডিং গুলা কিভাবে হয়। এই বড় বড় বিল্ডিং যেগুলা দেখতেছেন, আসলে এই দেশে একমাত্র মক্কা মদিনায় আমি বড় বড় বিল্ডিং দেখছি বাংলাদেশের মতো আর কি, প্রায় পনেরো বিশ তলা করে। আর তাছাড়া জেলা ভিত্তিক যে জেলাগুলা, তো ওই জেলাগুলোর মধ্যে এতগুলা বিল্ডিং নাই, আর বড় বড় বিল্ডিং নাই, তো ছোট বিল্ডিং গুলাই বেশি। তো যা হোক, আজকে ছোট করে একটি ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আসলে আসি না কাজের ফাঁকে আসতে হয়, তো অনেক কিছু আমরা দেখতেছি। যেহেতু গণমাধ্যমের যুগ, গণমাধ্যমের অনেক মিডিয়ার যুগ, তো অনেক কিছু দেখতেছি যে বাংলাদেশে অনেক কিছু হচ্ছে। আসলে এগুলা রাজনীতির মধ্যে আর কি জড়াতে চাচ্ছি না। তো আসলে যে যেখান থেকে আর থাকবেন অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজে সচেতন থাকবেন। তো নিজে অন্যায় করবেন না এবং অন্যায়কে কাউ কেউ প্রশ্রয় দিবেন না, ঠিক আছে। তো অনেকের ছেলে সন্তান আছে, ছাত্র ছাত্রীরা আছে, তাদেরকে অবশ্যই নির্দেশ দিবেন তারা যেন রাস্তাঘাটে ভালোভাবে চলাচল করে, দেখে শুনে চলাচল করতে পারে।
মানুষের মানুষের বুদ্ধি শুনে যেত যেন কোথাও না যায়, এরকম আসলে প্রত্যেকটা ছেলে সন্তানের আমরা যারা অভিভাবক আছি আমাদের খোঁজ খবর নেওয়া উচিত, সে কোথায় গেল কোথায় খাইলো, ঠিক আছে। তো সবকিছু এগুলা যারা অভিভাবক আছেন অবশ্যই তাদের প্রতি খেয়াল রাখবেন। আর এখন দেশের যে পরিস্থিতি, এরকম দেখা গেল যে ছাত্র নামে অনেক কিছু হইতেছে। যা হোক, তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।